হয় তিনটা কয়টা এক নম্বরে দাবার রোজার অর্থ কোন মহিলা যখন রাস্তা ঘাটে আসার নিয়ত করে বের হয় তখন তার সাজগোজ বেড়ি যায় ঠিক ঘরের বাইরে থাকে এক রকম বাইরে আসলে ওদের সাজ বেড়ে যায় না দ্বিতীয় নম্বরে যখন বাইরে আসে তখন পোশাক আট ছাড় হয়ে যায় ছোট খাটো চোষ পায় জামা পড়ে যারা হারা যায় মেয়েদের জন্য তিন নাম্বারে মেয়েরা যখন রাস্তায় আসে তখন মাজা হেলে দুলে চলতে থাকে এই যে যে তিনটা অর্থ বললাম তিনটায় তো আমি বানালাম নাকি হ্যাঁ যারা ব্যাখ্যা করে কোরআনের তাফসির লিখে তারা লিখেছে এটা অবশ্যই তারা সাহাবীদের থেকে নবীর কাছ থেকে এই ব্যাখ্যাটা পেয়েছে না তো লিখতো না আপনি বলেন তো তাবার রোজের এই তিনটা অর্থ কোন মেয়ে লোকের ভেতরে এখন পাওয়া যায় না যায় না এই জন্যে বিশ্ব কোন মহিলাকে কিন্তু দাজ্জুস বলে গালি দেননি উনি গালি দিয়েছেন আর দাজ্জুস লা ইয়াদখুলুল জান্নাহ শব্দের দিকে খেয়াল করেন এটা কিন্তু মজাক্কার পুরুষ মাসক শব্দ ওই পুরুষকে দায়জুস বলা হয় যে তার মেয়েকে যে তার বোনকে তার মাকে তার বউকে পর্দায় রাখতে পারে না ওটা যে হোক ও দায়জুস বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দায়জুস লোকটা জান্নাতে মরে গেলে যাচ্ছে না যাবেও না এ যখন হাফেজ সাহেব আপনার লাশের পাশে বড়বে আপনার বউ তো জেগায়েদাই চলছে আপনার মেয়ে জেগায়েদাই চলছে বলেন তো ফেরেশতার মনে ছিল না বাগনকে যদি বলা হয় বাস থাকো আরা বিনা আমার মনে ছিল না ঠিক তাকে তো আপনি আরো মনে করে দিচ্ছেন এখানে কোরআন শোনানো লাগবে বাজানো লাগবে মরা মানুষকে বলেন বলেন যেভাবে উপস্থাপন করার ধরন আমরা পেলাম আমরা সামনে নিয়ে তাফসির মাল কোরআন মাহফিল লিখেছেন আমরা আয়াত থেকে তাফসির আকারে বলা শুরু করব ইনশাআল্লাহ আর কোরআনে কারিম যদি কাউকে হেদায়েতের পথ দেখাতে না পারে জান্নাতের পথ বলে দিতে না পারে বিশ্বাস করেন কোরআনে আছে জালিকা কিতাবুল রাইবা ফি এখানে আছেন নাই আমার আগে যিনি কথা বলছিলেন জানেন এই যে কিতাবের আগে আলিফ লাম দেওয়া আছে বগুড়াবাসী কথা দুই ঘন্টা পাঁচ ঘন্টা দরকার নেই বিশ্বনবী পৃথিবীতে সর্বশেষ ভাষণ দিয়েছিলেন মাত্র সাতাশ মিনিট এটা এমন ঐতিহাসিক ভাষণ কেমন পর্যন্ত মানুষ এই ভাষণটা নিয়ে গবেষণা করছে কোল কেনারায় শেষ করতে পারিনি ওনার সাতাশ মিনিটের বক্তব্যে তাম দুনিয়া চলে আর আমরা সাতাশ ঘন্টা বললেও কথা শেষ হয় না কারণ আমাদের কথায় কোনো মাল মশলা নেই মানে কথা অল্প শোনেন আলিফলাম দেওয়ার কারণ হচ্ছে আমরা অনেকে মনে করি আয়াতটা দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন জালিকাল কিতাব লা রাইবা ফি এ কিতাবে কোনো সন্দেহ নেই ভুল নেই হ্যাঁ মাস্ট বি এটা ঠিক আছে কিন্তু বাস্তবতা হচ্ছে আলিফ লাম দেওয়ার পেছনে কারণ পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ নাজিল করেছে যেটা দিয়ে মানুষকে জান্নাতের পথ দেখাতে পারে তার না কোরআন শরীফ